اللهم صل على محمد في الأولين، وصل على محمد في الآخرين، وصل على محمد في الملأ الأعلى.
একটা সময়ের পর আপনি ঠিকই বুঝবেন অনেক মানুষই আপনাকে ব্যবহার করেছে, কখনো ভালোবাসেনি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শিমলা, আপনাদের সাথে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আমার আজকের ব্লগটা ছিল ভোরবেলা থেকে শুরু। ভোরবেলায় একটু বাগানটা দেখালাম, তারপর আমি রুমগুলা গুছিয়ে নিলাম। একটা রুম গোছানো শেষ, আরেকটা রুম গোছানোর জন্য চলে এলাম। তো একটু যে গুছাচ্ছি তাই তোমাদের সাথে দেখাচ্ছি। আমার এই ব্লগটা আপনারা কে কোথা থেকে দেখছেন তা কমেন্ট করে জানাবেন। আমার এই ব্লগ আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে, একটা লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যদি একটু বেশিই ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার বেডরুমটা গোছানো প্রায় শেষ। এখন আমি রুমগুলা ঝাড় দিয়ে নিচ্ছি। এই তো পরিপাটি করে একটু গুছিয়ে নিলাম। গোছানোর শেষে চা বানাচ্ছি। চা খেয়ে মেয়েকে নিয়ে যাব মেয়ের নাচের ক্লাসে। ফ্রাইডে মেয়ের নাচের ক্লাস থাকে, সেখানেই নিয়ে যাব। চাটা তৈরি করে নিলাম। চা খেয়ে দুজনে বের হয়ে যাব। চিনি চাপাতি দিয়ে কিছু সময় জাল করে নিচ্ছি। জাল করানো প্রায় শেষ হয়ে গেছে। ইতিমধ্যেই আমার চাটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি চাটা কাপে ঢেলে নিচ্ছি। 2 কাপ চা দুজনের জন্য চা বিস্কিট খাবো সকালে।
চাটা আমি ডাইনিংয়ে দিয়ে দিলাম। এখন আমি বিস্কিট এনে বিস্কিটটা চার সাথে দেব। চা দিয়ে বিস্কিট খাবো সকালের নাস্তায়। এতটুকুই খেয়ে মেয়েকে রেডি করাবো, নিজে একটু রেডি হয়ে নেব। চা খাওয়া শেষ হয়ে গিয়েছে, গুছিয়ে নিলাম। আমি এবং মেয়ে রেডি হয়ে গেলাম, চলে গেলাম মেয়েকে নিয়ে নাচের ক্লাসে। নাচের ক্লাস শেষে বাসায় ফিরে এলাম। ফিরে এসে মেয়েকে খাবার দিচ্ছি। রাতের খাবার ছিল, গরম করে নিয়েছি। ডাল ছিল, কলিজা বোনা ছিল, এটাই গরম করে মেয়েকে খেতে দিলাম। এরপর আমি দুপুরের রান্নাটা করে নেব। আমার এই আজকের ব্লগটা আপনারা কে কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাবেন এবং আমার পাশে থাকবেন। আমাকে একটু সবাই সাপোর্ট করবেন। একা একা কেউ কখনো উপরে উঠতে পারে না, কিছু করতে গেলে সবারই সাহায্য সহযোগিতা লাগে। তো আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা সবাই আমার পাশে থাকবেন। এরপর আমি দুপুরের রান্না করে নিচ্ছি। দুপুরে রান্না করেছিলাম সব ধরনের সবজি দিয়ে সবজি রান্না, সাথে ছিল শাক ভাজি। আমার সবজিটা রান্না হয়ে গেছে। সবজি রান্নার ভিডিওটা আমি আমার ব্যস্ত রান্নাঘর চ্যানেলে আপলোড করে দিব। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ব্যস্ত রান্নাঘরে আমার রান্নার ভিডিওগুলো দেখে আসবেন।
আপনারা কেমন আছেন তা আমাকে জানাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আমার বাচ্চাদের নিয়ে ভালো আছি। সবজিটা রান্নার শেষে আমি শাকটাও ভেজে নিচ্ছি। আমার শাকটা রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। শাক রান্না শেষ। এরপর আমি চুলায় বসিয়ে দিয়েছি দুধ। কিচেনটা একটু ক্লিন করে নিচ্ছিলাম। রান্নার শেষে কিচেন রুমটা অনেকটাই নোংরা হয়ে যায়, অনেক বাসন জমে যায়, সেই সব ক্লিন করতে অনেকটাই সময় লাগে। আমি অফ ক্যামেরায় সব ক্লিন করে নিয়েছি, আপনাদের সাথে আমি একটুই শেয়ার করলাম। এই ছিল আমার আজকের ব্লগে। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।